আজ আমরা সবাই খুব ব্যস্ত, তাড়াতাড়ি ঝটপট অফ ক্যামেরায় সমস্ত কাজ করে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি করে পুজো করে একটু রেডি হয়ে নেব। মহারাষ্ট্রের নাসিকে থাকি, ছোট্ট একটু জায়গা, তোমরা সবাই জানো। বাড়ি বাড়ির লোক সবাই থাকে কলকাতার দিকে, এখানে কেউ নেই। কিন্তু এখানে যারা আছে তারা আত্মীয় স্বজনের থেকেও অনেক অনেক বড়।
Happy birthday, happy birthday গাল কই?
Happy birthday.
আরে আমি অন্তর্যামী, আমি জানবো না এটা হতে পারে? আমি হলাম অন্তর্যামী। এই যে হ্যাপি বার্থডে গার্ল, এইটা না কিন্তু এই সাদা রঙের জামা যে পরা বৌদি, আমি বৌদির হ্যাপি বার্থডে। আর আশেপাশে সব প্রজা,
প্রজা, ঠান্ডা লেগে যাবে।
সবাই প্রজা। এই তো উঠলো প্রজি।
প্রজা, আমি আমি প্রজি।
চলো চলো চলো,
তুমি যা টাইম দিতে সেই অনুযায়ী আমি আসতাম।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। ঝটপট রেডি হয়ে গেছি, এখন আমরা সবাই যাব বাইরে। বাইরে থাকি কিন্তু কোনো আনন্দ করতেই কিন্তু আমরা ভুলি না। দেখতেই পারো পুজো পার্বণ জন্মদিন অনুষ্ঠান কোনো কিছুতেই কিন্তু আমরা বাদ যাই না। হতে পারে একটু ছোটোখাটো হয়, কিন্তু হয় কিন্তু অফুরন্ত আনন্দ, যে আনন্দ বলে বোঝানো যায় না।
আমরা এখন যাচ্ছি জন্মদিন পালন করতে বৌদির। ওই সবাই এসছে, চলো। যে এখন গাড়িতে উঠবো। হ্যাঁ, আমি কোথায় বসবো?
এত বড় গাড়ি, মানুষ কিন্তু আমরা এই কজন, মানে আরাম করে বসো, কোনো অসুবিধা নেই। কিন্তু তবুও বসতে গেলে বসার জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, কে কোথায় বসবে ওটাই হলো মেন পর্ব। যাই হোক, গাড়িওয়ালা দাদা গাড়ি চালানো শুরু করে দিয়েছে, আমরা অটোমেটিক সবাই চুপচাপ গাড়ির মধ্যে তো নেই, আমরা সবাই কিন্তু গল্প করছি। দিনটা খুবই ভালো লাগছে, কিভাবে সময় চলে যাচ্ছে জানি না।
দেখতে দেখতে আমরা চলে আসলাম হোটেলে জন্মদিন পালন করতে। বিশাল বড় হোটেল, আর নাসিকে একদম মানে মনে হচ্ছে পুরো নতুনই এটা, দেখতেই পাচ্ছ এখনও কাজ চলছে, পুরো কমপ্লিট হয়নি। আর ফাঁকায় ফাঁকায় বেশ ভালোই হবে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। কি হয়েছে?
মামা গরম হচ্ছে।
ঠান্ডা কিন্তু ভালোই আছে, দেখো সোয়েটার ফোটার পরেই সবাই এসছি আমরা। এই সব নামছে এক এক করে গাড়ির থেকে। চলো হোটেলের ভেতরে যাওয়া যাক। খুব সুন্দর ডিজাইন করেছে উপরের দিকে। এখন চলো ভেতরের দিকে গেলে বোঝা যাবে, কেন কি একদম নতুন হোটেল দেখেই মনে হচ্ছে। প্রথমবার আসলাম এখানে।
লোকজনও তো সেরকম নেই দেখছি, খাবার কেমন হবে জানি না। দিকে ফাঁকা, উপরের দিকেই যাচ্ছি। ওই যে সায়নবাবুর হাতে কেক। এ সায়ন একটু কেকটা দেখা রে। এর জন্মদিন না কিন্তু, জন্মদিন বৌদির, কিন্তু সায়ন নিয়ে যাচ্ছে দায়িত্ব সহকারে কেকটা। চল চল চল, এক পিস বেশি পাবে।
হাসির কথা হলো, আমরা যখন হোটেলটাতে পৌঁছালাম এখন কিন্তু হোটেলটা পুরোদমে পরিষ্কার হচ্ছে, কেন কি এই সময় কোনো মানুষই খেতে আসে না। যাই হোক, আমরা তাড়াতাড়ি এসেছি, মনে হয় আমাদের একটু খিদেটা বেশিই পেয়ে গেছে। আমরা যখন আসলাম তখন কিন্তু অলরেডি হোটেল পরিষ্কার চলছে, উপরের তলা নিচতলা দুখানেই পরিষ্কার, কিন্তু নিচতলার থেকে উপরের তলাটা বেশ সুন্দর কিন্তু ডিজাইন করা। ওই জন্য আমরা ভাবলাম উপরের তলাতেই বসবো। এখানে ঝুমুরগুলো দেখো কি সুন্দর লাগানো, লাইটিং, প্রত্যেকটা জিনিস একদমই নতুন। চেয়ারগুলো কি সুন্দরভাবে সাজানো আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু নতুন। যেহেতু হোটেলটা নতুন ওই জন্য কিন্তু জিনিসগুলো বেশ নতুন আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে।
এখন খাবার দাবার অর্ডার দেওয়া চলছে। এখানে মাছের আইটেম পাওয়া যায় না, ওই জন্য নন ভেজ খাবো, কিন্তু মাছ নেই এখানে।
प्राउन्स मिलेगा और बाकी सभी आइटम होंगे। चिकन मंचाओ सूप होगा और
সবাই খাবার দাবার দেখছে কি কি অর্ডার দেওয়া যাবে, আর আমি তো এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি, কারণ আমার তো শুধু খাওয়া নিয়ে কথা, অর্ডার যাই হোক না কেন। এখন কেক নিয়ে আসা হচ্ছে।
एक ही रंग में हो जाएगा।
ছোট প্লেট চাইয়ে আমি, হ্যাঁ, আর একটু চাকু।
ऐसा है वो रंग आता है तो रंग का।
হ্যাপি বার্থডে গার্ল, আস্তে করে ফু দিও।
তুমি কি তুমি দাও
এই তুমি দাও, ফু দাও, ফু দাও, তুমি দাও, তুমি দাও, দাও তাড়াতাড়ি দাও। To you, happy birthday to you, happy birthday dear বৌদি, হ্যাপি বার্থডে টু you. আরে ভাই ওদিক যাও না।
তোমরা কাটো, আমি করছি, আমি কাটতে জানিও না।
কেকটা কিন্তু ছোট কিন্তু খুবই সুন্দর, কেন কি আমরা মানুষের তো কম, ওই জন্য ছোটো কেকই অর্ডার দেওয়া হয়েছে। যাই হোক, কেক কাটিং শুরু, এখন খাওয়ার পর্বও শুরু। আর কেকটা দেখেও মনে হচ্ছে বেশ কিন্তু টেস্টি হবে। কেক দিয়ে চিপস দিয়ে একসাথে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে কেকের সাথে চিপস পছন্দ করো একসাথে খাও, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ঘরে যদি কোনো সময় আমাদের কারো জন্মদিন হয়, আমি কিন্তু আমার কর্তামশাইকে বলি অবশ্যই চিপস এনো, কেন কি কেক আর চিপসের একত্রিত খাওয়াটা যে কী দারুণ। যাই হোক, চিপস যখন নেই কেক দিয়েই আমরা স্বাদ মিটাই।
আমি ভালোবাসি না, আমি চকলেট খাবো না।
তা আমরা সবাই মিলে খাচ্ছি কেকটা। আর এই কেকটা হলো আনারসের কেক, মানে বুঝতেই পারছো এটা কিন্তু খুবই সুন্দর। আর বৌদি নিজে হাতে সবাইকে খাইয়ে দিচ্ছে।
এই দেখো এখন আমরা সবার প্রথমে কেক খাওয়া শুরু করে দিচ্ছি। সবাই বসে গেছে, আমিও এখানে বসে গেছি কেক খেতে, কিন্তু যার বার্থডে সে বেশি খাচ্ছে না।
কেক খাওয়ার পরে সরাসরি আমরা বসে পড়লাম টেবিলে স্ট্যাটাস খাওয়ার জন্য। তা প্রথমেই আসলো মাঞ্চাও স্যুপ আর চিকেন ক্রিম স্যুপ। তো চিকেন ক্রিম স্যুপ তো আমি খাই না, আমার ভালোও লাগে না, কোনোবার আমি খাইও নি, আমি দেখিও নি সত্যি কথা বলতে, নাম শুনেছি। কিন্তু সবাই খাচ্ছে চিকেন স্যুপ, মানে চিকেন ক্রিম স্যুপ, শুধু আমি খাচ্ছি মাঞ্চাও স্যুপ। কেন কি খাওয়া দাওয়াটা সবসময় নিজের রুচিতেই খেতে হয়। স্যুপ খাওয়ার পরপরই চলে আসলো চিকেন কাবাব, আর তার সাথে যে এই যে চিকেন স্যুপটা তো আছেই, আর পেঁয়াজ আছে, লেবু আছে, আর আছে এটা পনির মশলা টিক্কা। দুটোই কিন্তু কালার অদ্ভুত, কমলা রঙ আর সবুজ রঙ। দেখেই শান্তি, দেখে শান্তি যে জিনিস হয় সে জিনিস কিন্তু খেয়েও শান্তি হয়, মানে এটা কথাতে আছে। খুব সুন্দর কিন্তু একদম সফট পনির। তা প্রথমে আগে আমি পনিরটা খাবো, তারপরে কাবাবটা খাবো। যদিও আমি ননভেজ খাই না খুব একটা বাইরে, কিন্তু যেহেতু আজকে বৌদির জন্মদিন, ওই জন্য আজকে আমি কিন্তু সব কিছুই খাবো। চিকেনগুলো কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়েছে, এমন না যে কাঁচা কাঁচা, প্রত্যেকটা চিকেনের পিস সিদ্ধ হয়েছে। আর তো দেখতে তো ভালোই লাগছে। আর এই যে মাঝে মধ্যে কিন্তু আমি মঞ্চাও স্যুপটাও খাচ্ছি, কেন কি মঞ্চাও স্যুপটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ঠান্ডার মধ্যে এইসব জিনিস খাওয়াটাও কিন্তু শরীরের পক্ষে ভালো। আমরা খাচ্ছি আর রীতিমতন গল্প করছি, মানে একটা পুরো হাসির পরিবেশ, একটা আনন্দে আনন্দ ভরা একটা মুহূর্ত। এইগুলো না মানুষের জীবনে সবসময় আসে না, হঠাৎ হঠাৎই আসে। আর এই যে কথাগুলো কেউ কোনো সময় ভুলতে পারে না।
কিছুটা খাওয়া হয়ে গেল, মানে আধা রাউন্ডের খাওয়া হয়ে গেল। এখন সবাই একটু আমরা নিঃশ্বাস নিচ্ছি, তারপরে ফাইনাল রাউন্ড আবার চালু হবে।
নামাচ্ছি এখন, এখন গলা থেকে নামাচ্ছি,
হ্যাঁ, একবারে খেয়ে নিলে ওভারডোজ হয়ে যাবে। দেখো সবাই একটু রেস্ট নিচ্ছে খানিকক্ষণ খাওয়ার পরে, ফাইনাল রাউন্ড বাকি আছে। হ্যাঁ, একটু করে সবাই জল খেয়ে নে।
গলা থেকে নামিয়ে।
স্ট্যাটাস খাওয়া শেষ, এবার আসলো ফাইনাল খাওয়া দাওয়া। ফাইনাল খাওয়া দাওয়াতে আছে mutton curry, chicken curry, boiled rice, naan, রুটি। বুঝতেই পারছো এলাহি ব্যাপার, কি খাবো আর কি খাবো না আমি বুঝে পাচ্ছি না। যা দেখছি দেখেই কিন্তু আমার শান্তি আর পেটটা অটোমেটিক ভরে যাচ্ছে। আর সবথেকে বেশি ভালো লাগছে এত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। যে কোনো তরকারি মানে যে কোনো যাই দিচ্ছে না কেন খুব সুন্দর করে দিচ্ছে। আমার তো মটনের থেকে চিকেনের রেসিপিটা বেশি ভালো লেগেছে। সবথেকে আনন্দের কথা, আজকে কিন্তু আমরা সবাই মহিলারা এসেছি বাচ্চাদের নিয়ে, কোনো পুরুষ মানুষ কিন্তু আজকে আমাদের এই পার্টিতে অ্যালাউ না। খাবার শেষে গোলাপ জামুন না খেলে কি হয়, ওই জন্য চারটেই গোলাপ জামুন শুধু অর্ডার করা হয়েছে, কেন কি মিষ্টিটা সবাই খাবে না। আমি একটা নিলাম মিষ্টি, আর যে খাবে খাকগে, কেন কি মিষ্টি সবাই পছন্দ কিন্তু এখানে করে না।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি নিচের দিকে। নিচে যে রুমটা আছে সেখানে আইসক্রিম পাওয়া যায়। তা চলো ওখানে কি কি ধরনের আইসক্রিম আছে গেলেই জানতে পেরে যাবো, সাথে সাথে তো খেয়েও নেবো। আর এখন লোক আসাও শুরু হয়েছে আস্তে আস্তে, কেন কি আমরা অনেকটা আগেই এসেছি, যেটা দুপুরের খাওয়ার সময় না। তাও ভেবেছিলাম যে আজকে রবিবারের দিন ভিড় হতে পারে, ওই হিসাবে আমরা এসেছি। ওই যে চারজন আছে ওখানে আইসক্রিমের ওখানে। লাস্ট ফিনিশিং আইসক্রিম, আমার এটা সব থেকে বেশি পছন্দ। আর আর একজন আছে যে আইসক্রিম খায় না।
পড়ে যাবে বেটা, পড়ে যাবে, তুই খেয়ে নে। হ্যাঁ ভালো করে খেয়ে নে।
আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, শুধু এই ভদ্র মহিলা আইসক্রিম খাচ্ছে না। কমপ্লিট, এখন বার্থডে গার্ল যাচ্ছে তার বাড়িতে, যে যার বাড়িতে আমরা এখন যাচ্ছি।
তাহলে একজন ঢুকে যাক ভেতরে।
বেশ ভালোই কাটলো আজকের দিন, দারুণ কেটেছে বলো বৌদি।
দারুণ কেটেছে,
ওই দেখো অবস্থা দেখছো। তাহলে বন্ধুরা আজকে, হ্যাঁ আজকে পুরো আমরা মহিলারা আর বাচ্চারা, আজকে মহিলা সমিতি বলতে পারেন, আজকে আমাদের যে পার্টিটা হলো।
আজকে মহিলা গ্যাংদের দারুণ কাটলো।
তো আজকে ব্লগটা আমি এখানে সমাপ্ত করছি। আশা রাখছি ভালো লাগবে, ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আবার তোমাদের সাথে দেখা হয় পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, বাই বাই, টাটা।